এখানে ট্যাংরা মাছ আর এই যে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করা। আজকে মাছ বেশি না, এক বেলার মতো মাছ বের করে রেখে একটু ঘরে ঘুমাতে গেছি। শরীরটা ভালো না, জ্বর হয়েছে। কিছুক্ষণ বাদে ঘুম থেকে এক ঘন্টা বাদে জেগে হঠাৎ করে মাথায় কেমন যেন বলছে কি, নাসা কোথায়? তোর বাবা বলছে রান্না করে দেখো কি খাচ্ছে। আমি বলছি এস মাছ বের করা। উঠে এসে দেখি যে মাছ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বকার হাত থেকে বেঁচে গিয়েছি, নয়তো বকা দিত, বকা দিত। জ্বর শুনে মনে হয় বকাটা দিইনি, আমি জানি না। তা আজকে বকার হাত থেকে বেঁচে গেলাম, নয়তো অন্য সময় হলেই বকা খাওয়া লাগতো। তা কত কয়টা মাছ দেখাই, বেশি মাছ না, শুধু এক বেলার মতো হবে। আর আজকে একটা তরকারি রান্না করব, শুধু আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব, কারণ কালকে রবিবার তো, এই জন্য তরকারি ফ্রিজে আরও দুই রকম আছে, রান্না করলে বেশি হয়ে যাবে, এই জন্য আর করব না। তা দেখাই, হয়তো বা রাতের বেলা দুটো রুটি বানাতে পারি। তা বিড়ালরে কি বলবো, আমার নাসারে কিছু বলার নেই। তা দেখাই মাছগুলা বেশি, এই যে মনে হয় দুটো করে ভাগে পড়বে মাছ। তা এখন লবণ হলুদ মাখাবো। আর এদিকে এই যে আলুগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি আবার আগে অন্যরকম কাটতাম, আর এখন আবার এইভাবে কাটি। তা ধনে পাতা হলে ভালো লাগতো, ধনে পাতা বড়ি। তা সবসময় তো আর সব জিনিস বাসায় থাকে না, এই জন্য যেটা আছে সেটাই দিয়ে রান্না করব। লেবু দিয়ে সুন্দর করে মাছটা ধুয়ে নিয়েছি, লবণ হলুদ আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো এখানে মাখিয়ে নিলাম একটু। মাছটা বেশি না, শুধু এক বেলা হবে। আর এই মাছটাই শুধু বড়, তাছাড়া সব মাছগুলো ছোট ছোট। লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেলও গরম হয়ে গেছে এই যে। আর হচ্ছে কি আমি মাছগুলো দিয়ে দিলাম। এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নিব। মাছ তুলে নেওয়া হয়ে গেল। কড়াইতে যে পরিমাণে গেজা তার বলার না। এবার আলু দিয়ে দিলাম। পেঁয়াজ তো কাটেছি মনে হলো, কোথায় রাখলাম? রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে অবশ্য। জিরে আর কালো জিরে দিয়ে দিলাম। মানে তেলটা মাছ ভাজেছি, তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল তো এই জন্য তাড়াতাড়ি আলুটা পাশে দিয়ে দিলাম। চুলাটা আর বন্ধ না করে এই যে পাশে কালো জিরে আর জিরে দিয়ে দিলাম, এটা হয়ে যাবে এখন। এখানে পোড়া হয়ে যাবে, তারপরে ভাজা শুরু করবো আলু। এবার পেঁয়াজও দিয়ে দিলাম, সব একসঙ্গে ভাজি করব, কারণ আমি আলাদা আলাদা করে ভাজিয়ে তারপরে ওইটা দেবো। এই দেখেন জিরেও পোড়া হয়ে গেছে।
কাঁচামরিচ। এবার লবণ হলুদ দিয়ে নিই, লবণ হলুদ দিয়ে দিই, হলুদ, লবণ। এবার সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিলাম। নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কোনো বাটা মশলা দেওয়া না, এই জন্য একটু চালের গুঁড়া আর মরিচগুলো তুলে সুন্দর করে গুলে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম। আর একটু জাল হবে। এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দিব। চুলা লিবাই ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম। রান্নাটা শেষ হয়ে গেল। এইভাবে পাতলা পাতলা ঝোল হবে আলু দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে।